তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো সবার প্রথমে সবাইকে happy_holi। আর এবারে বোধহয় তেমন একটা আমার হোলি সেলিব্রেশন হবে না, আগের বছরও যদিও কিছু হয়নি, কারণ এই সময়টা প্রেগনেন্সির জন্য আলাদা রকম ট্রিটমেন্ট চলছিল, তো সেই জন্য আগের বছরও হোলি খেলিনি। তার তার আগের বছরগুলো মারাত্মক হোলি খেলেছি বা কোথাও ঘুরতে গেছি, তো সেখানে এরকম করে ছবি তোলা, ভিডিও করা, নাচ, আগে থেকে সব কিছু বেশ ভালো মানে চলতো, হোলির সেলিব্রেশন যাকে বলে। তো এবছরে আলাদা রকম একদম সম্পূর্ণ। তো এবছরে শ্রীর ছবি তুলব, তো তার জন্য দুপুরে ওকে আগে তাড়াতাড়ি আজকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমি এখন বাইরে এসে কথা বলছি। তো শ্রীর যেহেতু এবছর ফার্স্ট হোলি, তো ওর তো ড্রেস কেনাই ছিল, তো আজ ওর ফটো তোলার জন্য কি কি করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটা ছোট অনুরোধ। আর যদি ফেসবুক থেকে দেখছো তো ফলো করে নিও। তো চলো কী কী হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আবারও বলছি দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই খুব হেভি করে রং খেলো যাকে বলা যায়। তো চলো, হোলির ফটোশ্যুট করব বলেই আগে থেকেই ওর ড্রেসটা কিনে রেখেছিলাম, আর বাদবাকি জিনিসগুলো যেগুলো লাগবে ওকে বলে দিয়েছিলাম আনতে। তো তার দুদিন আগেই, ও যেদিন আমি ফটোশ্যুট করেছি তার দুদিন আগে এগুলো ও নিয়ে এসেছিলো, টুপি, সানগ্লাস, তারপরে আবির, ফুট কড়াই আর মঠ, এগুলো নিয়ে এসেছিলো। তো নিয়ে এসে ওকে তো প্রথমে টুপিটা পরানোর পর আমাদের দুজনের কি আনন্দ, মানে ভীষণই আলাদা রকম একটা মুহূর্ত এগুলো। আর ওকে পরানোর পর <laughs> তোমরাই কমেন্ট করার, মুখটা ঢেকে যাচ্ছে বলে ও আবার মাথা দিয়ে সরিয়ে দিল। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করো। আমি তো মানে কি বলবো, সবসময় ওর প্রেমে পাগল যাকে বলা যায় এখন। আর সানগ্লাসটা দেখো, ওরে বাপরে, মুখের থেকে কত বড় সানগ্লাস, ও কিছু দেখতেই পাচ্ছে না। তো দেখো গোলাপি রঙের টুপি আবার গোলাপি রঙের সানগ্লাস, অনেকক্ষণ দেখতে পাচ্ছে না বলে বিরক্ত হয়ে যাচ্ছে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে খুলে নিলাম। তো এই ভিডিওগুলোর সাউন্ড বন্ধ হয়ে গেছে, আমি জানি না কেন, কিন্তু দারুণ মুহূর্ত ছিল। আর ও কিন্তু সানগ্লাস দেখতে পাচ্ছে না, কিন্তু কাঁদেনি, তো তার জন্য আরও বেশি আমাদের দুজনে আনন্দ হচ্ছিলো। আর ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে জাস্ট উঠেছে, মানে ওর ঘুমানোর যতই ও অঘরে ঘুমাক না কিনা, ঠিক আমার কর্তামশাই গেটটা খুলবে আর ওর চোখটা খুলবে এরকম, মানে পাপা আসলে ঠিক ও বুঝে যায়। আর যদি ওকে না নেয় পুরো কান্না স্টার্ট করে দেয় এখনই, মানে আসলেই ওর সামনেটা গেলেই একদম পিঠ তুলে দেবে, তোলো তোলো এরকম একটা ভাব, কান্না করে দেবে। আর এই যে পিচকারি, ভীম পিচকারি এনেছে, যদিও পিচকারিটা আমার পছন্দ হয়নি, কারণ পিচকারি পিচকারির মতন হলেই বেশ ভালো লাগে। আর এটা বোঝাই যাচ্ছে না, এটা যেন মনে হচ্ছে ভীম একটা পুতুল। আর এই সানগ্লাসটা আমার বাবা দিয়েছে, সকালে ওর জামা কাপড়ের সাথে ছিল। তো দেখো কেমন লাগছে এই চশমাটা পরে, তবে গোলাপিটা বেশি ভালো লাগছিল আমার মনে হয়। সানগ্লাসগুলো পরিয়ে দেওয়ার পর যেন বেশি ছটপট ছটপট করছে, যেহেতু মুখের ওপরে একটা কিছু চেপে গেছে। তারপর হচ্ছে যে এটা জলে গোলার রং, তো এটা দেখে আমি জিজ্ঞাসা করছি যে এটা কেন এনেছো। তো এখানে সাউন্ডটা তো বন্ধ হয়ে গেছে, আর আমাকে তখন বলছে যে এটা জলে গুলে ও পিচকারিতে দেবে। আমি বলছি কাকে দেবে? বলছে রাস্তায় দাঁড়িয়ে সবাইকে পিচকারি দিয়ে রং দেবে। মানে ভাবো ওর চিন্তা ভাবনা এত দূর। আমি বলছি হ্যাঁ তোমাকে জল দিয়ে ভরে আর তোমার গায়ে আগে দেবো ওকে পিচকারি দিয়ে। তো এই ছিল রাতের কিছু মুহূর্ত ও আসার পর। তো চলো ফাইনালি আমার ফটোশ্যুটের দিন এখানে আমি এই সাদা চাদরটা বের করেছি আর একটা সাদা কাগজ নিয়েছি যাতে করে চাদরটাতে কিছু না হয়। আর আমার সাধের সময় রং করা এই মাটির খুলিগুলো নিয়েছি, এগুলোতে আবির সাজাবো বড়টায়, আর ফুট কড়াই আর মঠ দেবো এর মধ্যে। তো এই যে ফুট কড়াই অল্প করে আর মঠও তাই, কারণ এসব খাই না ধরতে গেলে তার জন্যই। আর এই যে টুপি সানগ্লাসটা বের করে নিয়েছি, কী কী বের করেছি চলো একটু দেখে নিই। এগুলো হচ্ছে আবিরগুলো এইবারে কিনেছে নতুন, যদিও পুরনো আবির কিছুটা রয়েছে সেটাও আমি কাজে লাগাবো। আর এই যে ওর হোলির জন্য কেনা এই ড্রেসটা, আর এখানে দুটো বালিশও নিয়েছি ওর যেহেতু ফটোশ্যুটের সময় লাগে। আর এখানে ওকে চুড়িগুলো পরিয়ে শুইয়ে দিয়েছি। প্রতিদিন কী ভালো ঘুমোবে চান করিয়ে দিলে, আজকেও তাই ঘুমোচ্ছিল। আমি যেই খুটখুট করছি একটুখানি কাগজের আওয়াজ হয়েছে, ব্যাস ওর ঘুম ভেঙে গেল, চোখও খুলে গেল। এখনও আমার কিছুই হয়নি, জাস্ট একটুখানি লেখা স্টার্ট হয়েছে। যাই হোক ঘুম থেকে উঠে তো গেছে, কিন্তু কাঁদেনি, খেলছে দেখে আমিও বেশি কিছু করলাম না। ওর খেলছে, আমি আমার একটুখানি কাজ এগোতে থাকলাম, লিখতেই আছি। আর লেখার সময় কি হাত কাঁপছে কেন কি জানি, এই ওর ফটো শ্যুট করার সময় আমার প্রচুর হাত কাঁপে, ফটো তুলতে গেলেও ভিডিও করতে গেলেও। এর চোখে আজকে ঘুম নেই, ঘুম আজকে কোথায় উবে গেছে। হ্যাঁ তুই কি আমার কি করছিস সেটা দেখবি? লক্ষ্য রাখা হচ্ছে কতটা কি এগোচ্ছে। এখন বাজে পাঁচটা, তো এই যে happy_holi লেখা হয়ে গেছে। হোলিটা লম্বাই দিয়েছি, আর এদিকে হ্যাপি লিখেছি বড় করে, আর my first দুদিক দিয়েই হয়ে যাবে। তো হোলি খেলা হবে, হোলির এখন প্লেটটা তো সাজাতে হবে। এখানে কিছু কয়েকটা কালার দিয়েছি, বাকি কালারগুলো আরও দিয়ে দিই। আগের বছরের কিছু কালার ছিল সেগুলোও নিয়েছি, যার জন্য অনেকগুলো কালার হয়ে গেছে। প্লেট ভর্তি করে আবির নিতে হবে।
প্রতি বছর আমি একটা হোলির নাচের ভিডিও বানাই, তখন এই কালারগুলো বেশ মাটির থালায় সুন্দর করে সাজাতাম। এবছর শ্রীর জন্য মাটির থালায় নয়, ওর জন্য এটা থালা সাজানো চলছে। এটা বেশ চ্যাপটা মতন হলে ভালো হতো, এটা ওই জন্য কালারগুলো ঠিক হচ্ছে না, থালা টাইপের হলে ভালো হতো। তো হোলির প্লেট রেডি, রং খেলা হবে, আর সঙ্গে মিষ্টি মুখ করার জন্য মঠ, আর রয়েছে ফুট কড়াই, আরও একটা মঠ। এখানে পিচকারিটা রেখে দিই। চলো মোটামুটি সাজানো হয়ে গেছে। আর ও যেহেতু জেগেই আছে, ওই জামাটা ফটাফট পরিয়ে, আর জেগে থাকা অবস্থায় চোখ খোলা অবস্থায় ছবিটা তুলেই নিই, কারণ অনেকেই প্রায় কমেন্ট করে যে ঘুমিয়ে পড়লে বাচ্চার ছবি তুলতে নেই, ছবি তুলতে নেই, কিন্তু আসলে দেখতে গেলে নিউবর্ন বেবিদের ফটোশ্যুট যেটা হয় সেটা তো ঘুমন্ত বাচ্চারই হবে। তো যাই হোক, অত তর্ক বিতর্কে আমি যেতে চাই না। আমার মেয়ের যেহেতু জেগে আছে, তো জেগে চোখ খোলা অবস্থায় ফটোগুলো সুন্দর হয় যেভাবেই তাকাক না কিনা। তো চলো ফটো ফটো ওকে রেডি করিয়ে দিই, জামাটা পরিয়ে দিই। তো শ্রীকেও হোলির ড্রেস পরানো হয়ে গেছে, আর ও গান করছে দেখো। এই রঙে হাত লেগে গেছে। তো সব যখন রেডি, তো চলো শ্রীকে ওর শুইয়ে দিয়েছি, এবারে ছবিগুলো তুলে নিই। যেহেতু কাগজ আর চাদর সেটা ডিস্টেন্স না বোঝানোর জন্য ওকে কাছাকাছি শুইয়েছিলাম, তো শোয়ানোর সাথে সাথেই ও একদম এমেতে দিল হাতটা, আর হলুদ আবির ওর হাতে লেগে গেল। মাই ফার্স্টই আবির লাগিয়ে দিয়েছে, আবিরের হাত পড়ে গেছে।
তো শ্রীর তরফ থেকে সবাইকে happy_holi। সামনের বছর শ্রী তোমাদের নিজের মুখেই বলবে। তো সবাই দুহাত ভরে ওকে কিন্তু আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে। আর এবার সানগ্লাস আর টুপি পরে দেখো কেমন লাগছে।
কে দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না।
ও যেখানটা শুয়েছে সেখানটা নিচে কিন্তু কম্বল দেওয়া আছে, বেশ নরম নরম। আর শোয়ানোর পরেই ওর চোখ বন্ধ হয়ে আসছে ঘুমেতে।
দাদুর গালে আবির লাগিয়ে দিয়েছে, আর একটা গালে দিয়ে দে, একটা গালে দিয়ে দে, ঢুলে পড়ে যাচ্ছে, ঘুম পেয়েছে। আর একটা গালে দে।
চ। আ সব চুড়ি সব খুলে পড়ে
খুলবে না, খুলবে না, ওর সাথে আটকানো আটকানো আছে।
খুলে গেছে।
ছটা বাজতে দশ মিনিট বাকি। এখন আমার অবস্থা প্রায় খারাপ, চুল ফুল নেমে গেছে, ঘেমে চান। তো এখন আমার ঘরে ফটোশ্যুট যাকে নিয়ে সে নেই, চলে গেছে। না, আমাদের দাদার দুই পুচকি নেই, বাবা ওই জন্য আমাদের পুচকিকে নিয়ে যাচ্ছে। সবে মাত্র খাওয়ানো শেষ হয়েছে, তারপরে বাবা এসছে, বলছে দে নিয়ে যাবো। আমি বলছি নিয়ে যাওনি, এখন সন্ধ্যেবেলা শুনবে না। আর ওর ঘুমও পেয়েছে, ও ঘুমিয়ে পুরো ঢুলে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ঘুমোয়নি তো, ও তো আমি খুটখুট করছি বলে ওই জন্য ও জেগে আছে। ওর একটু টুকটাক শব্দ কিচ্ছু চলে না আমার মতন, মানে পুরো একদম নিস্তব্ধ চাই, তাহলেই ঘুমটা ভালো হয়। এই যে সব টেনে টুনে এখানে সব পড়ে আছে, চাদরটা তো ও সেই লাথি মেরে মেরে লাথি মেরে মেরে গুছিয়ে গুছিয়ে দিয়েছে একদম এইখানটা। তো আসুক, ঘুমিয়ে পড়লে আরও দুটো ভালো করে ছবি তোলার ইচ্ছা আছে। এখনও মানে কোমরে যন্ত্রণা করছে, কিন্তু সেই এনার্জিটা আছে যে এখনও পারফেক্ট ফটোটা হয়নি। কারণ এত কষ্ট করে সাজানোর পর যদি সুন্দর একটা অন্তত ভালো ছবি যদি না আসে, ভেবেছিলাম হাতের ছাপ দেবো নিচেটা করে, কিন্তু তারপর আর এনার্জি পাইনি। কালার গুলে হাতের ছাপ দেওয়ার মতো, তারপরে এই হাতে এইটা যে কালার হয়ে গেছে, কিন্তু আবার হাতটার রঙটা আমাকে তুলতে হবে, তো সেই জন্য আর এনার্জি পাইনি। এখন সাতটা বাজে, এখনও আসেনি, আমি ঘুম শুয়ে পড়েছি। জেগে আছে?
না, ঘুমিয়ে নিয়েছে।
দুধ তুলেছিল?
এখন এসছে, আমি শুয়ে যেন শুয়েছিলাম, উঠে যেন আরোই লো এনার্জি। মেয়েও ঝিমাচ্ছে এরকম করে। শ্রীর চেঞ্জ হয়ে গেছে, আর এইদিকে এইটা খালি বাকি আছে গোছাতে, এখানে মোটামুটি গুছিয়ে নিয়েছি। টাটা বলে দাও সোনামা, ও সোনামা টাটা বলে দাও। একটা গান করবে জয়ন্ত? একটু টাটা করো, একটু টাটা করো, টাটা টাটা।